শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। তো মনটা একটু খারাপের সাথে সাথে একটু আনন্দ হচ্ছে, কারণ আজকে পড়ছে ও বাড়িতে মাটি। তো তোমাদেরকে দেখাবো, তার আগে এই দেখো মা এখন চা করছিল, কারণ আমার বর যাবে ও বাড়ি, তো ও বাড়িতে চা নিয়ে যাবে, মনীষ লেগেছে যেহেতু। আর আজকে বাড়িতেও লেগেছিলো হচ্ছে মিস্ত্রি, কারণ বাড়িটা তো ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, তাই কিছুটা করবে আর কি, সবটা করবে না। আর বইটা একটুখানি বাড়াবে আর সিঁড়ির তলাটা একটুখানি আর কি করবে, কারণ ওখানে রান্না বান্না হবে ধরো, কারণ রান্না বান্না তো এখন ওই বারান্দাতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। তাই আর কি সিঁড়ির তলাটা একটু আর কি ওই সিমেন্ট দিয়ে গুলিয়ে নেবে, যাতে আর কি গ্যাসটা রাখতে পারে।
তো স্নান টান, পুজো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এখন রেডি হয়ে যাব হচ্ছে ও বাড়ি। তো ও চলে এসছে, আর ওকে খাওয়া দাওয়া দেওয়া হলো, তো একসাথেই খেলাম। তো চলো যাওয়া যাক, হ্যাঁ যাই।
তো এই যে এতটা পর্যন্ত হলো, এদিকে সিঁড়িটা করে নিল, আর এদিকে এই যে এই সিঁড়িটা বানানো আছে। তো রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি, প্রচণ্ড রোদ্দুর, তো ও আমাকে যেতে মানা করছিল, তারপরও আমি যাচ্ছি। তো অ্যাকচুয়ালি ঝগড়া অশান্তির ভয়ে, এটাই হচ্ছে ব্যাপার। যাই একটু, তো চলো গিয়ে আবার না হয় তোমাদের সাথে দেখা করছি, দেখতে থাকো ব্লগটা। আর সবটাই বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যা যা হবে না হবে সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো চলে এসেছি এবারই, আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দ্বারা দেখায় যে কতটা হয়েছে কাজবাজ, দেখাই দাঁড়াও তোমাদেরকে। যে আমার বর কোথায় গেল? তো এই যে এতটা হয়েছে। সকাল থেকে তো আমি আসিনি, ও এসেছিল। এই তো যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। আর এটা রাস্তা। হ্যাঁ ওমা গো,
কটা বাজে?
12টা বাজে। চলো চলো তোমাদেরকে দেখাই যে কোথা থেকে মাটি কাটছে। ওই পিছনে যে পুকুরটা ছিল এখান থেকে, আর এটা তো আমাদের বাড়ি জানো তো। ওই যে এই পুকুরটা থেকে।
এখান থেকে কাটছে মাটি।
বললাম ঘরে যা, ফ্যানের হাওয়া বসে যা। আয়।
তো ঝগড়াঝাটি অশান্তি হয়তো আমি চাই না বলে হয় না, কারণ যদি চাইতাম নিজের ভাগ্যের জন্য লড়তাম তাহলে নিশ্চয়ই ঝগড়াঝাটি অশান্তি হতো। অ্যাকচুয়ালি আমি বলি না যে নিজে ভালো হলে সব ভালো। হ্যাঁ গো, আমার ঝগড়া এমনিতেই পছন্দ না, ছোটো থেকেই আমি ঝগড়া একদমই পছন্দ করি না। তাই যে যাতে খুশি হয় তাকে সেটা দিয়ে খুশি রাখাই ভালো। তো কিছু ভাগ পায়নি তো কী হয়েছে, তাই না? নিজে তো করেছি, নিজে তো এই তো ধরো জায়গাটা কিনলাম, এখনও হয়তো পুরোপুরি টাকা দেওয়া হয়নি, কিন্তু এক পক্ষে ধরতে গেলে তো আমাদেরই হয়ে আছে জায়গাটা, তো আবার কি চাই, তাই না? নিজের যতটুকু সামর্থ্য দিয়ে যা সব কিছু হয়তো আমার চলে গেল মানছি, কিন্তু তাও তো দেখো নিজস্ব হয়ে গেল, এটাই অনেক। কেউ তো আর বলতে তো পারবে না, কেউ তো আর খোঁটা দিয়ে বলতে পারবে না যে আমার জায়গায় আছো বা আমার ঘরে আছো। এই তো আস্তে আস্তে আবার ঘরও করবো যদি ভগবান চায় তো। তো পাকা বাড়ি হয়তো নাও করতে পারি, কারণ এখন অত সামর্থ্য নেই, একটু টিন দিয়েও নিজের মাথা গোঁজার ঠাঁইটুকুও করব। কারণ কারো বাড়িতে থেকেও প্রবলেম, জানো তো, নিজের একটা ঠাঁইয়ের খুব দরকার। কারণ এদিকে মায়ের বাড়িতে থেকেও প্রবলেম, কারণ দুদিন সবাই ভালোবাসবে, তারপর তিন দিনের দিন সবাই লাথি ঝাঁটা মারবে, এটাই হলো আমাদের সমাজ। আর এখনও মাপামাপি চলছিল, মাপামাপির কাজ এখনও কমপ্লিট হয়নি। আর আমার বর আর ওদিকে আমার ভাসুরমশাই মাপছিল। তো আমরা চলে যাব বাড়ি, কারণ অলমোস্ট মাটি আর বেশি হয়তো দেবে না আজকে, কারণ কালকেও তো আবার মিস্ত্রি লাগবে, তাই আজকে আর বেশিক্ষণ কাজ করবে না। তো আমরা দেখতেই পাচ্ছ আসার পর থেকে এখানেই বসেছিলাম, কারণ ওই যে ঘর নেই, কী করব, থাকার জায়গা নেই, নিজে করি তারপর না হয় থাকবো। তো চলো বাড়ি যাব।
দুজনারই মুখ চোখ শুকিয়ে পুরো একদম আমচুর হয়ে গেছে। আর আমার জেঠু বলছে খেয়ে দিয়ে যাবি, পরে একদিন খাবো। চলো যাই। তো চলে এসেছি বাড়ি পুরো। আর বাড়ি এসে এই যে এরা বদমাইশি শুরু হয়ে গেছে। আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, তারপর ও আমার পাটাকে নিয়ে খেলা করতে লেগেছে, তাই একটুখানি বসলাম ওর সাথে খেলা করতে। আর ছাদে রোদ নেই, খাওয়া দাওয়া করিনি এখন, ওই যে ও বাড়িতে খেয়ে আসলাম। আর একটু হালকা লাগছে মনটা, কিন্তু তারপরেও একটা টেনশন থেকেই যাচ্ছে মনের মধ্যে যে জিনিস দুটো তো আর আমার আসবে না, ওটা ভেবেই কষ্ট লাগছে। তো হয়তো ভগবান যদি দেয় তো হবে আবারও, কারণ খুব খুব কষ্টের ছিল ওই জিনিসটা আমার। ভাবতে পারিনি যে এইভাবে গুছিয়ে ফেলবো জিনিসটাকে আমি, কিন্তু আমারও কিছু করার ছিল না, কারণ মাথার ওপর ছাদটা আগে দরকার। লোকের বাড়িতে আর কতদিন থাকবো, তাই না বলো? আবার এটাও চিন্তা হচ্ছে যে ওর কোনো কাজ নেই, কদিন পর যে কী খাবো সেটাই বুঝতে পারছি না, কী করব মানে কিচ্ছু ভেবে পাচ্ছি না আমি। ও দুটো ছিল, তাও বুকে একটু বল ছিল, সবই ওপরওয়ালার হাতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর এখনও পর্যন্ত আজ পর্যন্ত যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর আগামী দিনেও যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কোনো কিছুই তোমাদের কাছে লুকাইনি আজ পর্যন্ত, আর কিচ্ছু লুকাবো না। মাটি ফেলার কাজটা হলো, আর কালকেও মুনিশ লাগবে, কালকেও মাটি ফেলবে। চলো এগুলো তুলে নিয়ে যাই, হাওয়া দিচ্ছে এত, সব পড়ে গেছে, ওই জন্য তুলতে এলাম। আর ও ওদিকে শুয়ে আছে, ঘুমিয়ে যাবে হয়তো। আমি অনেকক্ষণ এসেছি ছাদে, এর সাথে খেলা করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর ভিডিওটা আপলোড হয়নি আজকে, তাই আপলোড করতেও এসেছিলাম, নিজে আপলোড হয় না। চলো পরে দেখা করছি আবার তোমাদের সাথে। কী হয়েছে? খাগা যা, ভাত খায়নি মনে হয়, ওই জন্য কই কই করছে। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে আবার।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ওই 6টা 6:30 মতনই হবে হয়তো। আর এখন আমি জিনিসপত্রগুলো ভাঁজ করছি, জামা কাপড়গুলো, কারণ এদিক ওদিক ঝুলে থাকলে তো এবার খারাপ লাগে। আর ও আসার পর থেকে না টাইম পায় না খুব একটা, তাই এই প্রত্যেক দিনটা আর গোছ করা হয় না। কারণ আগে তো আমি প্রত্যেক দিন গোছ করে রাখতাম, কিন্তু এখন 2-3 দিন পর পর আর কি গোছ করতে হয়। এগুলো সব এই কাচাকুচি হওয়ার পর না এক জায়গায় ঢিপ মেরে রেখে দিই, তারপর একদিন মানে দেখি যে যেদিন আমি ফ্রি আছি তো সেদিনকে গোছ করতে বসি। আর আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, প্লাস ঝড়ও উঠেছিল, দেখতেই পাচ্ছ বাইরে। তো তাই ভাবলাম যে আজকে কাজে যাবো কি যাবো না ভাবছিলাম, কারণ বৃষ্টি আসলে তো আর যেতে পারবো না। তাই এগোটা ভাঁজ করতেই লাগলাম যে থাক, যাওয়া হোক আর না হোক, এগোটা ভাঁজ করে তো পরিষ্কার তো হয়ে যাবে ঘরটা, তাই না?
গুড ইভিনিং বন্ধুরা, তো এইমাত্র সন্ধে টন্ধে দিয়ে এখন যাচ্ছি একটু পার্লারে, কাজ বাজ করে আসি। কদিন তো কাজ ভুলেই গেছি একদম হিজাব করে। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
চলে এসেছিলাম পার্লারে, আর পার্লারে এসেই কাজবাজ করছিলাম। আর করার পর তারপর মনে পড়লো যে তোমাদের সাথে তো কথা বলিনি আসার পর, তাই আর কি কথা বলে নিলাম। আর আজকে আসার ইচ্ছা খুব একটা ছিল না, তো বর বললো যে যাও, মনটা ভালো হবে সবার সাথে কথা বললে, একভাবে বাড়িতে বসে বসে সে কান্নাকাটি করছো। তো তাই আর কি আসলাম সবার সাথে একটুখানি টাইম পাস করার জন্য। আর টাইম পাসের সাথে সাথে কাজটাও হবে, হাতের কাজটাও প্র্যাকটিস হয়ে যাবে। আর ওদিকে কাকুলিতি ফেসিয়াল করবে, তাই আর কি আমাকে বললো যে একটু ফেসিয়ালটাও করে দিও তাহলে। আর ফেসিয়াল করতে অনেকটা টাইম লাগে, তো ওকে আমি বললাম যে আজকে আমি তাড়াতাড়ি চলে যাবো, করতে হয় না। তারপর বললো যে না, ও কালকে আর কি এক জায়গায় যাবে, তো যার জন্য আর কি আজকেই করে দিলাম ফেসিয়ালটা। আর অনেক দিন ধরে আমাকে বলছে, অ্যাকচুয়ালি আমার টাইম হচ্ছে না, আবার ধরো এসে যেদিনকে কাস্টমার বেশি থাকে তো সেদিনকে তো আর করতে পারি না, তাই কাস্টমারও ছিল, তাই আর করা হয় না। আজকে কাস্টমারের চাপটা একটু কম আছে, যেটুকু আছে কাকিমা সামলে নিতে পারবে। আর এখন চলছিল আমাদের চায়ের টিফিন।
ফেসিয়াল করছিলাম, হ্যাঁ প্যাক লাগিয়েছি তো, দেখতে পাচ্ছ আমি প্যাকটা উঠিয়ে নেবো, আমি চলে যাচ্ছি।
এটা ঢুকিয়ে দিল কে? বৃষ্টি পড়ছে আর ও চলে যাচ্ছে, ও নিতে এসেছিল। চলে এসেছি এবারই। আর আজকে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখালাম। আর ওই যে মাটির এই অবস্থা, অ্যাকচুয়ালি কালকেও মনীষ বলা হয়েছে, তো তাই ভাবছি যে আজকে যদি রাতে বৃষ্টি হয় তাহলে তো ওই পুকুরে ধরো জলে ভর্তি হয়ে যাবে, তো মাটি তুলবে কী করে এটাই ভাবছি। চারিদিকে পাক লেগেছে। চলো ভেতর দিকে যাই, কারণ বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। রাস্তা ওই টিপ টিপ করে পড়ছে, তাই একটু দাঁড়িয়েছিলাম এখানে। খিদে পেয়েছে জানো তো খুব। তো বাড়ি থেকে বাড়ি এসেছি, আর বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শোবো। আর এসে তোমাদের সাথে কথা বলিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, তাই বাবা মা সবাই খেতে বসে গেছিলো, আর আমরা এসে ঝটপট খেয়ে নিয়েছিলাম। মানে আমি জামাও চেঞ্জ করিনি, তারপর খেয়ে দিয়ে উঠে মাত্র জামা টামা চেঞ্জ করলাম, হাত মুখ ধুয়ে এলাম। তো এই যে বিছানা টিছানা সব কমপ্লিট, এখন শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তোমাদের, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে পারো, লাইক কমেন্ট তো আছেই, কমেন্ট বক্স তো খোলা আছেই তোমাদের জন্য। যে জায়গাটা ভালো লাগবে বা যে জায়গাটা খারাপ লাগবে দুটোই তোমরা জানাতে পারো আর নির্দ্বিধায়, কারণ তোমরা না জানালে আমি বুঝতে পারবো না যে আমি অ্যাকচুয়ালি ভিডিওগুলো কেমন করছি। তো জানিও তোমরা, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। তো চলো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।